দিল্লি সফর শেষ করে মঙ্গলবার সকালে রাজ্যে ফিরে আগরতলা বিমানবন্দরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে এক গুরুত্বপূর্ণ ঘোষণা করলেন রাজ্যের জনজাতি কল্যাণ ও শিক্ষা দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মা। তিনি জানান, ত্রিপুরার জন্য এক নতুন সকাল শুরু হতে চলেছে। দিল্লিতে টিডাব্লিউডি মন্ত্রকের সচিব বিভু নায়ারের সঙ্গে বৈঠক শেষে রাজ্যের জন্য 6টি একলব্য মডেল আবাসিক বিদ্যালয়ের অনুমোদন নিশ্চিত হয়েছে বলে জানান তিনি। তিনি বলেন, এই বিদ্যালয়গুলো শুধু শিক্ষার আলো ছড়াবে না, বরং উপজাতি অধ্যুষিত অঞ্চলের প্রতিটি শিশুর মধ্যে জাগাবে নেতৃত্বের গুণ, আত্মবিশ্বাস এবং সৃজনশীলতা। এদিন মন্ত্রীর বক্তব্যে ছিল এক গভীর প্রত্যয়। তিনি বলেন, শিক্ষা শুধুমাত্র একটি পাঠ্যক্রম নয়, এটি একটি জাতির মেরুদণ্ড। এই সিদ্ধান্তের মাধ্যমে আমরা চাই সেই মেরুদণ্ডকে আরও শক্তিশালী করতে।
গত দিনে 6টা একলব্য স্কুল চালু ছিল, এখন এক মাসের ভিতরে আরও 6টা স্কুল একলব্য স্কুল চালু হবে। তার জন্য আমি ভারত সরকারের, ভারত আমাদের ট্রাইবাল ওয়েলফেয়ার সচিবের সঙ্গে আমি দেখা করেছি, গ্রিন সিগন্যাল নিয়েছি, এক মাসের মধ্যে এটা চালু হয়ে যাবে। এবং আমাদের জনজাতিদের জন্য খুবই সুখবর এটা। দীর্ঘদিন ধরে 35 বছর বামফ্রন্ট সরকার জনজাতিদের শিক্ষার জন্য কোনো কিছু চায় নাই। এখন মোদিজি আসার পরে আমাদের রাজ্যের মধ্যে টোটাল 21টা একলব্য স্কুল হয়েছে এবং আগামী দিন আমাদের জনজাতিদের জন্য ডেভেলপমেন্ট করার জন্য যা যা লাগবে মোদিজি আমাদেরকে সাহায্য করে এবং আমাদের রাজ্যের যিনি মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহাজির নেতৃত্বে আমাদের সরকার জনজাতিদের জন্য শিক্ষা, শিক্ষা ছাড়া মানুষ উন্নতি হতে পারে না, জাতি উন্নতি করে না। তার জন্য আমরা শিক্ষার মধ্যে আমরা ডেভেলপমেন্ট চাই। আগামী দিন আমাদের এই জনজাতিদেরকে মানে শিক্ষিত করতে গেলে আমাদের স্কুল লাগবে। তার জন্য এখন 6টা স্কুল চালু আছে এবং আগামী দিন এক মাসের ভিতরে আরও 6টা স্কুল চালু হবে। কারণ আমরা চাই শিক্ষা উন্নতি হোক, যে জাতি শিক্ষা উন্নতি হয় এই জাতি মানে ভবিষ্যৎ হয়, উন্নতি হয়। তার জন্য আমরা শিক্ষার উপরে জোর দিচ্ছি। বিগত দিনে সিপিএমরা চায় না যে জনজাতিরা শিক্ষিত হোক, আমাদেরকে শুধু ভোটের রাজনীতি করেছে। আমরা কোনোদিন ভোটের রাজনীতি করি না, আমাদের জনজাতিদের শিক্ষিত করতে চাই।
স্যার, এটা কি কোন কোন ব্লকের আন্ডারে চালু হবে এই স্কুল?
এই 6টা চালু হবে করবুক, রূপাইছড়ি, এই গাবর্দি, রামচন্দ্রঘাট, মুঙ্গিয়াকামি, 6টা স্কুল চালু হবে।
ত্রিপুরার বিভিন্ন প্রান্তে ছড়িয়ে থাকা জনজাতি অধ্যুষিত ও পিছিয়ে পড়া অঞ্চলগুলোর জন্য এই বিদ্যালয়গুলো এক আশার আলো হয়ে উঠবে বলে মনে করছেন শিক্ষামহল। বিদ্যালয়গুলো আধুনিক পরিকাঠামো, আবাসিক সুবিধা এবং সার্বিক বিকাশের উপযুক্ত পরিবেশ নিয়ে গড়ে তোলা হবে। বিমানবন্দরে উপস্থিত সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের উত্তরে মন্ত্রী আশ্বাস দেন, কেন্দ্র ও রাজ্যের যৌথ উদ্যোগে এই বিদ্যালয়গুলো দ্রুত বাস্তবায়নের দিকে এগোবে।
তিনি অভিভাবক, শিক্ষক ও সাধারণ নাগরিকদের প্রতি আহ্বান জানান এই শিক্ষাযাত্রায় সক্রিয়ভাবে অংশ নিতে। এই ঘোষণা শুধু একটি প্রশাসনিক সিদ্ধান্ত নয়, এটি একটি প্রজন্মের স্বপ্ন পূরণের দিকে।